বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি শেয়ার করব। তবে এটা ননভেজ মাছ না, কিন্তু এটা একটা সম্পূর্ণ নিরামিষ মাছের রেসিপি। আর এই নিরামিষ মাছের রেসিপিটা আমি বানিয়েছি বেগুন দিয়ে।
দারুণ সুস্বাদু এই নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারো। আর এটা একবার খেলে কিন্তু তোমরা বাজার থেকে মাছ কিনে খাওয়াই ভুলে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। আশা করছি বেগুন দিয়ে তৈরি নিরামিষ এই মাছের রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি চারটে ছোটো ছোটো সাইজের এরকম বেগুন নিয়েছি। বেগুনগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। এবার বেগুনের বোটাগুলো কেটে বাদ দিয়ে মাঝখান দিয়ে এইভাবে দুভাগ করে ভাগ করে নিতে হবে।
এইভাবে দুভাগে ভাগ করে নিলে বেগুনের ভিতরে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেগুলো দেখতে পাওয়া যাবে। বন্ধুরা দেখো, চারটি বেগুনকে আমি এইভাবে মাঝখান দিয়ে সমান ভাগে দুভাগ করে ভাগ করে কেটে নিয়েছি। বেগুনগুলো এখন সাইডে থাক, আমরা একটা পুর তৈরি করে নেব। এর জন্য আমি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে এইভাবে স্ম্যাশ করে নিয়েছি। তোমরা এটাকে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো।
ভাজা জিরে গুঁড়ো না থাকলে কাঁচা জিরে গুঁড়ো দেওয়া যাবে। দিয়ে দিলাম 4 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি,
1 চা চামচ চাট মশলা দিয়ে দিলাম। এর বদলে তোমরা লেবুর রসও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। নিরামিষ রান্নায় হিং দিলে খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি বেশ কিছুটা বেসন। এর থেকে আমি 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, বাকি বেসনটা আমাদের অন্য কাজে লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গন্ধরাজ লেবুর রস। এখানে আমি যেহেতু চাট মশলা দিয়েছি তাই লেবুর রসটা একটু অল্প পরিমাণে দিলাম। চাট মশলার পরিবর্তে যদি শুধু লেবুর রসে বানাতে চাও তাহলে একটা গোটা পাতি লেবু বা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলেই হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি।
আলুর সাথে মশলা আর বেসন মেশাতে মেশাতে বেশ শক্ত মনে হচ্ছে, তাই বেশ কিছুটা জল দিয়ে দিলাম। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। মাখতে মাখতে প্রয়োজন হলে আরও একটু জল দিয়ে দিতে হবে। মাখতে মাখতে এখনও শক্ত বলে মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম।
এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটাকেও খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিলাম। আমাদের আলুর মিশ্রণটা মাখা হয়ে গেছে, ঠিক এরকম হবে মাখাটা। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এখন আমরা আগে থেকে যে বেগুনগুলোকে মাঝখান থেকে দুভাগ করে কেটে রেখেছিলাম, সেই একটা করে বেগুন নিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে বেগুনের একটু নিচের দিকটা করে এরকমভাবে হোল করে নিতে হবে। এই হোলটা ছুরি দিয়ে না বানিয়ে পাতলা কোনো চামচের হাতল দিয়েও একইভাবে বানিয়ে নেওয়া যাবে। বন্ধুরা দেখো, আমার একটা বেগুনের হোল তৈরি করা হয়ে গেল। বাকিগুলো আমরা একইভাবে বানিয়ে নেব। তবে আমি পরের বেগুনগুলোতে পিছন দিকে কিন্তু আর হোল করিনি, শুধু সামনের দিকে করেছিলাম।
আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের খুশি মতো বা সুবিধা মতো বানিয়ে নিও।
বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব বেগুনগুলোই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে।
এখন আমরা আগে থেকে যে মশলা আলুটা বানিয়ে রেখেছিলাম না, সেই আলু মশলাটা অল্প অল্প এইভাবে নিয়ে বেগুনের এই সাইডটা পুরো এইভাবে কভার করে দিতে হবে। এটা খুব ভালো করে উপর দিকটা লাগিয়ে নিতে হবে। লাগাবার সময় যদি ভিজা মনে হয় তাহলে অল্প একটু বেসন দিয়ে শুকনো শুকনো করে নেবে। যদি একটু শক্ত মনে হয় তাহলে হাফ চামচ বা 1 চামচ জল দিয়ে এটাকে মেখে নেবে। তবে বন্ধুরা, এটাকে বেশি ভিজে করবে না, একটু শুকনো শুকনো রাখারই চেষ্টা করবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেশি ভিজা ভিজা করলে এটা ভাজার সময় বেগুনের গা থেকে খুলে যাবারও ভয় থাকে, আর এছাড়া ভাজতেও অনেকটা দেরি হয়। বন্ধুরা দেখো, আমি এইভাবে পুরোটা লাগিয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে এইভাবে হোলটা বানিয়ে নিয়েছি। আমাদের একটা নিরামিষ মাছ বানানো হয়ে গেছে। এবার বাকি মাছগুলোকেও আমরা একইভাবে বানিয়ে নেব। এই যে আমি একইভাবে সব মাছগুলোকে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য মিক্সির ছোটো জারটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্তদানা, দিলাম 1 টেবিল চামচ সাদা সর্ষে, সাথে দিলাম 5টা কাজু। এখানে আমি নিরামিষ রান্না করছি তাই আমি কাজু দিয়েছি। তোমরা যদি আমিষ বানাতে চাও তাহলে কাজুর বদলে রসুনের কোয়া দিয়ে দেবে। রসুন দিয়ে বানালেও এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। সাথে দিলাম 1 ইঞ্চি আদা আর 2টো কাঁচা লঙ্কা। এবারে সব কিছু একসাথে আগে শুকনো গুঁড়িয়ে নিলাম। যেহেতু পোস্ত দেওয়া আছে তাই এভাবে শুকনো একটু গুঁড়িয়ে নিলে পোস্তটা ভালোভাবে পেস্ট করা যাবে। প্রথমে যদি জল দিয়ে দিতাম তাহলে কিন্তু এত মিহি করে পেস্ট করা যেত না, তাই প্রথমে একটু গুঁড়িয়ে নিয়ে তারপর বেশ কিছুটা জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা এক সাইডে রেখে দিলাম। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমরা যে প্রথমে বেসনটা নিয়েছিলাম তার থেকে 3 টেবিল চামচ মতো বেসন বেঁচে গিয়েছিলো, ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ ময়দা, অল্প একটু হলুদ গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই বানাতে হবে। বন্ধুরা দেখো, ব্যাটারটা ঠিক এরকম হবে। ব্যাটারটাও রেডি করা হয়ে গেল। এইবারে আমরা মাছগুলোকে ভেজে নেব। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা থেকে যখন হালকা হালকা ধোঁয়া উঠতে শুরু করবে তখন আগে থেকে তৈরি করা বেগুনের মাছগুলোকে তৈরি করা ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিতে হবে। আর এইভাবে উল্টে দিতে হবে কিন্তু। আর এখন কিন্তু হাত লাগানো যাবে না, ফ্লেমটাকে এখন মিডিয়ামে রাখতে হবে। যখন নিচের দিকটা কালার চলে আসবে তখন এইভাবে কোনো কিছু সাপোর্ট দিয়ে প্রতিটা বেগুনকে খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়া হয়ে গেলে ওই পাশটাও একটু ভেজে নিতে হবে। তবে খুব বেশি ভাজার দরকার নেই, 70% মতো কুক করলেই হয়ে যাবে, কারণ এটা আবার গ্রেভিতে একটু সিদ্ধ হবে। আমি যেহেতু এই বেগুনগুলোতে পিছন দিকে হোল করিনি তাই এই হোলগুলোর মধ্যে একটু করে গরম তেল দিয়ে দিলাম যাতে ভিতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছে।
আর বাকি বেগুনগুলো একইভাবে কিন্তু ভেজে নিতে হবে। যেসব বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। নিরামিষ এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই ভাজা মাছগুলো কিন্তু গরম ভাতের সাথে ডাল দিয়েও খেতেও ভালো লাগে, আবার সস দিয়ে স্ন্যাক্স হিসাবেও খেতেও ভালো লাগে। সেক্ষেত্রে একটু সময় নিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি গরম তেল থেকে বেসনের যে গুঁড়োগুলো ছিল সেগুলো তুলে ফেলে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দিলাম একটা গোটা শুকনো লঙ্কাকে দুভাগ করে ছিঁড়ে, সাথে দিলাম গোটা গরম মশলা আর কয়েকটা গোটা গোলমরিচ। গরম মশলাতে আছে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে লো ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। শুকনো মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে আমরা যে আগে থেকে সর্ষে, পোস্ত আর কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই পেস্টের মধ্যে যেহেতু কাজু দেওয়া আছে, কাজুটা প্যানের নিচে লেগে যাওয়ার ভয় থাকে, তাই
আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো কুচি পেস্টটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম। আর এর সাথে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখন দিয়ে দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। এই লো ফ্লেমে চাপা দিয়ে রান্না করলে কিন্তু মশলাটা খুব ভালো কষানো হয় আর কারির টেস্টটা অনেক বেড়ে যায়। তাই এইভাবে চাপা দিয়ে রান্না করবে, দেখবে টেস্ট অনেক ভালো হবে। বন্ধুরা দেখো মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, দানাদার দেখতে লাগছে আর সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। তো এই সময় আমাদের যে বেসনগুলো জলটা বেশি হয়ে গেছিলো সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বেসনটাকে মশলার মধ্যে ভেজে নিলে গ্রেভিটাও বেশ থকথকে হবে আর বেসনগুলো জলটাও নষ্ট হবে না। তোমরা ইচ্ছা করলেই বেসনগুলো জলটা ব্যবহার নাও করতে পারো। বন্ধুরা দেখো বেসনটা মশলার সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়ে সাইড দিয়ে আবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা গরম জল দিলে গ্রেভির স্বাদ অনেক বেড়ে যায়, কিন্তু সবসময় গরম জল করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তাই এইভাবে স্প্যাচুলাকে প্যানের গায়ে লাগিয়ে ঠান্ডা জলটাকে এইভাবে গরম করে আমি দিয়ে দিলাম। জলটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে এখন হাইতে করে দিয়েছি। যখন ফুটতে শুরু করবে ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে
ভেজে রাখা নিরামিষ বেগুন মাছগুলো এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখো মাছের পিছন দিকগুলো এরকম দেখতে হয়েছে। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি এখানে 3 পিস মাছ ভাজা খাবার জন্য রেখে দিয়েছি। এই মাছগুলোকে তেলে আরেকটু ভেজে নেব পরে।
যেহেতু বেগুন মাছগুলো 70%-এর ওপর কুক হয়েই আছে, তাই বেশিক্ষণ ফোটাবার দরকার নেই। 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে ঢাকাটা খুলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি।
দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি হাতে ক্রাশ করে, এর বদলে তোমরা ধনেপাতা কুচিও দিতে পারো। আর সাথে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আমি আরও হাফ মিনিট ফুটিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর যে বেগুন মাছগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো তেলে আর একবার ভেজে নিয়েছিলাম। দেখো বন্ধুরা কত লোভনীয় দেখতে হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।